যে সমস্ত অ-বিজেপি রাজনৈতিক দলের কর্মীরা গতকাল থেকে যে এক্সিট পোল দেখাচ্ছে বিভিন্ন মিডিয়া, সেই এক্সিট পোল দেখে অবাক হচ্ছেন বা মনক্ষুণ্ণ বা মানসিকভাবে আঘাত খেয়ে দুঃখিত হচ্ছেন, তাদের জন্য আমরা কয়েকটি ডেটা রাখব। ডেটাগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখুন। নিচেই যে ডেটাটা রেখেছি দেখুন, সেখানে হিমাচল প্রদেশে 4টি লোকসভার আসন আছে এবং মিডিয়া দেখাচ্ছে 4টি লোকসভা আসনের মধ্যে বিজেপি জিততে চলেছে 6টি থেকে 8টি। দেখুন, আপনারা ভালো করে ছবিতে দেখলে বুঝতে পারবেন। হরিয়ানাতে 10টি লোকসভার আসন আছে, কিন্তু মিডিয়া দেখাচ্ছে হরিয়ানাতে 13 থেকে 19টি আসনে বিজেপি জিততে চলেছে। অর্থাৎ যেখানে 10টি আসন সেখানে 19টি বিজেপি জিতবে, যেখানে 4টি আসন সেখানে 8টি বিজেপি জিতবে। এই যে হিসাবের গরমিল এবং একটি অঙ্ক আপনাদের শেখাচ্ছে, যে অঙ্কটি সম্পূর্ণরূপে ভুল, অতএব আপনারা ভেঙে পড়বেন না। 4 তারিখে অনেক কিছু দেখার বাকি আছে। অবশ্যই দর্শক, আপনারা যদি এই ধরনের আরও কিছু ডেটাযুক্ত ভিডিও পেতে চান তাহলে আমার ফেসবুক চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন।